Good morning everyone. আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকের যাব কলকাতা, মানে এতদিন আনন্দের পর এবারে ফিরে যাব কলকাতা। কয়েকদিন ভালোই আনন্দ ফুর্তি হলো, কয়েক জায়গা গিয়েছিলাম, ঘুরতেও গিয়েছিলাম, মেলাতে দেখতেই পেয়েছো ব্লগগুলো। তো এখন এবারে একটু খারাপ লাগছে, কেননা ওখানে গিয়ে একা একা থাকি আর এখানে অনেককে দেখতে পাই, খুব ভালো লাগে। এখন এবারে রেডি হয়ে বের হব, আমাদের 10টায় ট্রেন আছে। আর এটা হচ্ছে 1 জানুয়ারির ভিডিও। তো 1 জানুয়ারিটা আমাদের পুরো ট্রেনেই কেটেছে। তো প্রথম বছরের প্রথম দিনটা শ্বশুরবাড়ি প্লাস কলকাতা দু জায়গাতেই কাটিয়ে নিয়েছি। এখানে সবাইকে ডেকে প্রণাম করে নিলাম। আর এখন দিয়ার সাথে একটুখানি কথা বলছিলাম, ও সবে ঘুম থেকে উঠেছিল। আর এবারে টোটো চলে এসছে, উঠবো। আর সবাই এসছিল বাইরে আমাদের ছাড়তে। আর আজ যেহেতু 1 জানুয়ারি, তাই ট্রেনের সিট পাওয়া খুব মুশকিল হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের এক মেশো ছিল, তো ওই মেশোই আমাদের সিট অ্যারেঞ্জ করে দিয়েছে। মানে আমরা টিকিটই পাইনি, একটাও টিকিট ছিল না। তো যাই হোক, চেনা জানা ছিল মেশো, তাই করে দিয়েছে। আর এখন আমরা বেরিয়ে পড়লাম। সামনেই পুকুর ছিল, আর এত হাওয়া দিচ্ছিল, এই পুকুরটা অনেক বড়, আমার শ্বশুরবাড়ির কাছেই। তো এত হাওয়া দিচ্ছিল যে খুব ঠান্ডা লাগছিল। আর স্টেশনে পৌঁছে গেছি, ট্রেন অলরেডি একটু লেট ছিল, তো ট্রেন এসে গেছে, তারপর উঠে গেলাম, ঠিকঠাক জায়গায় সিট পেয়ে গেছি। তো এখন এবারে দেখা করব দাদুর সাথে, ট্রেন থেকেই দেখা করব যদিও, কেননা আজকে যেহেতু 1 জানুয়ারি, তাই ভাবলাম দাদুকে একটু বলি যে যদি দোকানে থাকে তাহলে একটু সামনে আসতে, কেননা কাছের মানুষদের সাথে দেখা করে যেতেই বেশি ভালো লাগে। তো তাই জন্য 1 জানুয়ারি যেহেতু, তাই দাদুর সাথে দেখাও হয়ে গেছে। আর আমি মাফলারটা নিয়ে ওড়াচ্ছিলাম যাতে দাদু দেখতে পায়, যেহেতু রেড কালারের তাই দাদুর চোখে পড়বে, তাই জন্য আমি ওড়াচ্ছিলাম। আর এখানে দাদুর সাথে দেখা হয়ে গেছে, দাদুও দেখতে পেয়ে গেছে। আর আজকের আমরা হচ্ছে টিফিন আনিনি, কেননা ট্রেনে সিট কেমন পাবো না পাবো, তাই আর টিফিনের ঝামেলাটা রাখিনি। খাওয়া দাওয়া করে এসছি, আর টুকটাক ওই ঝুড়ি ভাজা টুড়ি ভাজা কিনলাম, ওখানেই খেলাম। আর এখন রোদ্দুর আসছিল ট্রেনে, তাই রোদ্দুর পোয়াচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। আর সন্ধ্যে 6টা বাজে এখন, তখন আমরা বাড়ি পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে এবারে যাব আমার বাড়িতে। আমার বাড়িতেও একটু দেখা করে আসি বছরের প্রথম দিনে। আর এখানে এনেছিলাম হচ্ছে ভেজিটেবল চপ আর পনির চপ, সেটা দিয়েই মুড়ি খেয়ে নিলাম। আর তারপর ভাই আজকে সিকিম থেকে এসেছে, তো সেই কারণেই ভাই কী কী এনেছে আমার জন্য সেগুলো দেখার জন্য আমি খুব উৎসুক ছিলাম, তাই গিয়েছিলাম বাড়ি। আর ভাই আমার জন্য একটা কাশ্মীরি শাল আর টুপি এনেছে, সেটাই একটু পরে দেখছিলাম।
আর
তো চলো আজকের মতন টাটা।